তো নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বেশি লেট না করে আজকে কটা পায়রা উড়িয়েছি তোমাদের দেখিয়ে দেবো। আর কালকে তো পায়রাগুলো ছাড়া হয়েছিল না, তা আজকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে, কারণটা কালকে বাড়িতে ছিলাম না তার জন্য। আর কালকে লং ভিডিও দিতে পারিনি, কারণ কিন্তু বিকেলের দিকে আমি শর্ট ভিডিও দিয়ে দিয়েছিলাম একটা। তো চলো বেশি লেট না করে পায়রাগুলো এখন ছেড়ে দিই, আর কয়টা পায়রা উড়িয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার আগে তোমার পায়রাগুলো ছাড়তে হবে, আর এখানটা সব কটাই রয়েছে ক্ষুধার্ত যাকে বলে। আসো বেরিয়ে আসো। দেখো আর খোপটার অবস্থা কি। আর কেউ আছিস? নেই, আর কেউ নেই। আর এখনই নামবে। এটা হলো আমাদের রেগদার, রেগদার না একটা গিরিবাজ, ওটা আমাদের টাল কাকা। আর কোথায়, আর কোথায়, আর কোথায়? আর ওই দেখো উপর দিয়ে উঠছে। চলে আসো টাল কাকা। টাল কাকা থাকতে লোক আগে এটা এখানটা রেখে দিই বেঁধে। চলে আসো, চলে আসো। নেমে গেছে আমাদের টাল কাকা বামের পর। আর উপরে উড়িয়েছিলাম ছটা মতন উড়িয়েছিলাম, তো উপরে মনে হয় সুদীপদার কিছু পায়রা রয়েছে আর আমাদের কিছু পায়রা রয়েছে। ওর মধ্যে কিন্তু একটা রেগদার রয়েছে, আমার বাড়ির যে রেগদারটা ছিল সেটাও রয়েছে এখনও। আর রেগদার, দুটো গিরিবাজ আর একটা ম্যাডাস রয়েছে। মোটমাট আবার চারটে পায়রা উঠছে। আর সব পায়রা এখন ক্ষুধার্ত রয়েছে, ওদের খিদে পেয়ে গেছে। তো বেশি লেট না করে এখানটা যে কটা খাবার আছে সব কটা দিয়ে দিই খেতে এদের। চলে আসো, চলে আসো। আরে আস্তে আস্তে চলো, এবার খেলা দেখাবে। আসো আসো আসো। আয় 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 আয়। খেললো না, খেললো না, খেললো না, খেলতে গেল কিন্তু খেললো না। আর উপরের পায়রাগুলো এখনো রয়েছে, ওটা যেটা যেটা সিঙ্গেল উঠছে ঠিকঠাক করে দেখা যাচ্ছে না, ঠিক আছে। ওইখানটায় একটা সিঙ্গেল পায়রা উঠছে, ওটা হলো রেগদার, আর ওটা হলো ম্যাডাস, আর এই দুটো জোড়ার পায়রা, ঠিক আছে। এখানটায় মোটমাট চারটে পায়রা আছে। আর একটা কোথায় গেল? আর একটা ওই দেখো ওই গাছের ওইখানটা বসে রয়েছে, দেখো, ঠিক আছে। গাছের এখানটায় বসে রয়েছে এরা। তো এরা খাওয়া দাওয়া করতে থাকুক, তোমরা ভিডিওটা কন্টিনিউ। না না, এদের কিছুটা খাবার দিতে হবে। মাছের মাছগুলোকে দেখিয়ে আনি, কারণ অনেকদিনই দেখানো হয়নি মাছ। তো এখানটা খাবারটা থাকুক। চলো, মছলি জল কি রানী হে, জীবন উসকা কাহানি হে। এই দেখো কোথায় গেল মাছ, এই দেখো এখানটা একটা রয়েছে, আর এই দেখো একটা, বুঝেছো?
ভালো করে দেখা যাবে যখন ই পড়বে, ছোঁয়া পড়বে, ঠিক আছে। পুরো মানে জল মনে হচ্ছে না এখানটায়, ঠিক আছে, এরকমভাবে রয়েছে। এখানটা দেখা যাবে। আর এখানটায় এরকম একটা গর্ত করে দিয়েছিলাম, গর্ত বলতে হাঁড়ি ভেঙে দিয়েছিলাম যেসব ঘটগুলো থাকে। আর এখানটা কিছু কচুরিপানা দিয়ে দিয়েছিলাম, কিন্তু কচুরিপানাগুলো বড়ই দিয়েছিলাম, দেখতে ভালো লাগছে। আর মিডলে একটা খুঁড়ি দিয়ে দিয়েছি। ও আর একটা মাছ কোথায় রয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এইখানটা একটা মাছ রয়েছে, এখনই বেরো। এই দেখো এই আর একটা। আর আমাদের পায়রাগুলো সব নামছে। এখানটা রয়েছে চটিয়াল, আর ওইখানটায় এখনও চারটে না পাঁচটা পায়রা রয়েছে। দেখি পাঁচটা পায়রা কার, যদি আমার হয় তাহলে তো মজা পেয়ে যাবো। আর মনে হয় সুদীপদার পায়রা এতক্ষণ নেমে গেছে, তো কোনো অসুবিধা নেই। ওর পায়রা যদি নেমে যায় তাহলে ওর ভিডিওতে দেখতে পাবে। এখন মাছগুলো ঢেকে দিয়ে আর ওদেরকে খাবার দেওয়া হয়ে গেছিলো এখানটায়। এই দেখো খাবার দিয়ে দিয়েছিলাম। আর এখানটায় তিনটে ইয়ে মাছ দেখা যাচ্ছে, দুটো কালারিং আছে আর দুটো নর্মাল যেসব কালার হয়। আর পায়রাগুলো তো এখানটায় সব চলে এসেছে। আর বামের উপরে কিছু পায়রা বসেছে, বামটা কালকে নিচে পড়ে গেছিলো, কারণ আগের দিনকে পড়ে তো যায়নি, মানে খুলে রেখেছিলাম। আগের দিনকে সব পায়রাগুলো উপরে বসেছিল বামের, একটাও পায়রা নিচে যায়নি, তার জন্য খুলে খুলে আবার নিচে রেখেছি। তো এখন একটু আগে আটকে মানে ঠিকঠাক করে লাগিয়ে দিলাম এখানটায়। আর এখনই পায়রাগুলো নামবে, ওয়েট করতে থাকো। দেখো এটা আমাদের ম্যাডাস কোথায় গেলো কোথায় গেলো। আর এই যে আমাদের দুটো পেয়ার, ওই যে দুটো পেয়ার, ওটা মনে হয় আমাদের হবে। যাই হোক নেমে নেমে নিক, তারপরে দেখানো হবে। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আয় আয় আয়। দেখো পোজ দেখাচ্ছে, চল দিয়ে আসো। এই দেখো একটা পায়রা নামবে এখন, একটা পায়রা নামবে। আয় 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 আয়, সাবাস সাবাস। একটা নেমে গেল, আর একটা নামবে। ওই যে আমাদের ওই ম্যাডাসটা শিওর কাছে বসবে, শিওর। Good job. চলে আসো চলে আসো, তোমার ওখানটার পোজ দেখানো লাগবে না। খেলছে না পায়রা, একটাও হিট নেই এখন। জলদি। আর এই যে একটা রয়েছে, আয় আয়, বললাম না গাছে বসবে, আয় আয়। আরে নাম নাম জলদি নাম।
ওকে নিয়ে কোনো ভরসা করা যায় না, ও বামেও নামতে পারে বা এখানটাও নামতে পারে। আর আমাদের রেগদারটা অনেকটাই সুন্দর বলতে গেলে টাইম দিচ্ছে উপরে, ঠিক আছে। কারণ রেগদারের উপর আমি অতটা ডিপেন্ড করেছিলাম না, যেহেতু রেগদার এরকম উড়বে। কিন্তু কোথায় গেলো রেগদার, কোথায় গেলো? এই দেখো দেশি পায়রা একে বলে গুগু, ঠিক আছে। আর এরা তো খাওয়া দাওয়া করছে এখানটায়, তো এরা খাওয়া দাওয়া করতে থাকুক। আর এখানটায় চলেছে গ্রিড খেটে। আর আমাদের দেখো কিউটি কিউটি বেবিগুলো নিচে নেমে আর কি বাইরে বেরিয়ে গেছে। তো অনেকদিন হয়ে গেছে এরা সকাল সকালই বেরিয়ে যায়, মানে বাড়ি থেকে আসতে পারবে না। এরা হলো এখানটা ডন, ঠিক আছে, এখানটা কেউ আসতে পারবে না, কারণটা বুঝতে তো পারছো। এগারোটা বেবি রয়েছে আমাদের বাড়িতে। আর ওইদিকে দেখি সব পায়রাগুলো জল খেতে চলে গেছে, ওইখানটায় ওদেরকে জল খেতে দেওয়া যাবে না। ওই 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 hot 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 hot, যাস না গাছে, যাস না। তাও চলে গেল গাছে। আর ওইখানটা যে কটা খাবার ছিল সব ওইখান থেকে অ্যাশ করে খেয়ে নেবে ওরা। আর আমার বামটা দেখো বেঁকিয়ে গেছে, এরকম বেঁকিয়ে গেছে। এখান থেকে খাওয়া দাওয়া করছে। আর এখনও এই পায়রাটা নামিনি। আর আমাদের এখানটায় এখনও দুটো পায়রা মিসিং আছে, ঠিক আছে। একটা রেগদার আছে আর একটা এর জোড়া আছে। কোথায় গেল? কার জোড়া, কার জোড়া, কার জোড়া, কার জোড়া? হ্যাঁ, ওর জোড়া রয়েছে মিসিং। তো দেখি এর মধ্যে কোনো একটা তো হলে হবে। আর আমাদের ম্যাড্রাসও রয়েছে সুদীপ বাড়ি থেকে যেটা নিয়ে এসেছিলাম। তো উপরে তো মোটমাট দুটো। আর কোথায় গেল, আর কোথায় গেল, আর কোথায় গেল? হবে হয়তো ওই গাছে মাছে বসে রয়েছে, ওটা কোনো অসুবিধা নেই। তোমরা পায়রা খাওয়া দাওয়া করছে, এটাই কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর এই সাইডের খোপগুলো তো এখন পুরো ফালতু বসে রয়েছে, এদের দিয়ে কোনো কাজ হবে না বলতে গেলে। এর মধ্যে নতুন কালেকশান আনতে হবে, তারপরে রাখতে হবে। আর এটা কার পায়রা উঠছে, একা একাই উঠছে, ঠিক আছে। তো আবার এরা এখানটায় চলে গেছে জল খেতে, তো এদেরকে এখানটায় জল দেবো না খেতে। চলো এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। আবার তুই ওট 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 লক্কা, না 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 না, এখানটা আমার কিছু করতে হবে। ওইখানটায় তো এরা জল খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছে। তো তোমাদের এখানটা আমি জল দেবো না খেতে, নো টেনশন, ঠিক আছে। আগে ওরা নেমে নিক, এখনো দুটো তিনটে পায়রা রয়েছে কাবার দিচ্ছে, ওরা আগে ওইখানটায় নেমে নিক, তারপরে তোমাদের জল খেতে দেবো। তো এখানটায় এসে তোমাদের কোনো লাভ নেই, এখান থেকে চলে যাও, চলো চলো, এখান থেকে থেকে তোমাদের কোনো লাভ নেই, চলে যাও, চলে যাও। এখানটায় ধান মান রয়েছে, সব ধান খানা এখান থেকে। আবার আবার ওদিকে যাচ্ছিস, আবার ওদিকে যাচ্ছিস, সর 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 সর।
এই দেখো একটা পায়রা নামলো। এই তুমি কবে ডিম দিবা? কবে ডিম দিবা তুমি? কবে ডিম দিবা? আর এইদিকে তো এ কি বলবো, এ একে কিছু বলার নেই, মানে মেল আর কি মাদি পায়রা দেখলে ইমপ্রেস করার জন্য এক্সাইটেড হয়ে যাবে। দেখো কাটিং দেখাচ্ছে, কাটিং দেখাচ্ছিস তুই আমার সামনে, তো আমার সামনে কাটিং দেখাচ্ছিস, কি হলো কাটিং গেল? আর এদিকে তো এরা বলতে গেলে নাম কি যেন রানী তো খোপের মধ্যে চলে গেছে ডিম তা দিতে, তো সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো এখান থেকে কিউটি পাই গ্রিড খাচ্ছে। আর কালকের পরের দিনকে গাই শুক্রবার, তারপরে দেখি কি আনা যায় ভিন্নগর থেকে। আশা তো আছে একটা লক্কা নর আনবো, কিন্তু আগের দিনকে গিয়েছিলো সুদীপদা, ওরা বললো কি একটাও সেরকম লক্কা এসেছিলো না। আর এসেছিলো বলতে দু একটা বলতে গেলে এসেছিলো, তাও বলতে গেলে ঠান্ডা মান্ডা লেগেছিলো, এক জায়গায় চুপচাপ হয়ে বসেছিলো। এমনিতেই আমার টেনশান একে নিয়ে, ঠিক আছে, এর মাঝে মাঝে এমন ঠান্ডা লাগে মানে কী বলবো। এইদিকে তো এরও হালকা ঠান্ডা লেগেছিলো কিছুদিন আগে, তো ওর এখন ঠিক হয়ে গেছে অনেকটাই। আর এদিকে দেখি কোন পায়রাটা নামলো, কে নামলি কে নামলি কে নামলি? ও ওই যে আমাদের টাল কাকা, টাল কাকা এখানটায় ছিল, টাল কাকা এখনও নামিনি কারণ উড়েছিলই না আজকে। আর ওদিকে একটা পায়রায় কাবাডি দিয়ে যাচ্ছে, এদিকে একটা পায়রা। আর কোথায় গেলো, আর কোথায় গেলো? ও এখানটায় লাইন বাই লাইন দেখো তিনটে পায়রাই রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে কি না বলতে পারবো না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ ভিডিওটা অনেকটাই বড় গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুর সাথে পারলে ভিডিওটা শেয়ার করবে। তো তোমাদের সাথে বিকেলের শর্ট ভিডিওতে দেখা হচ্ছে, তো চলো টাটা বাই।